নমস্কার দর্শক মণ্ডলী, সকল সকলকে স্বাগত জানাই আবার একবার। আমি শুভ চ্যাটার্জি। আজ আমি চলে এসেছি আপনাদের সকলের সামনে পূজা ওয়ার্ল্ডে হিন্দুদের উৎসব, আচার, অনুষ্ঠান ইত্যাদি সময়সূচি নির্ঘণ্ট সংক্রান্ত পরবর্তী একটি ভিডিও নিয়ে। আজকে আমাদের ভিডিওর মূল বিষয়বস্তু হলো চোদ্দোশো একত্রিশ তথা দু হাজার চব্বিশ সালের পৌষ তথা ডিসেম্বর মাসের অমাবস্যার সময়সূচি। এই অমাবস্যা পড়ছে কখন না চোদ্দোশো একত্রিশ সালের তেরোই পৌষ দু হাজার চব্বিশ সালের উনত্রিশে ডিসেম্বর রবিবার দিন রাত্রি তিনটা আটচল্লিশ মিনিটের পর থেকে। এই অমাবস্যা ছাড়ছে কখন না চোদ্দোশো একত্রিশ সালের চোদ্দোই পৌষ দু হাজার চব্বিশ সালের তিরিশে ডিসেম্বর সোমবার দিন শেষ রাত্রি চারটা দশ মিনিটে, অর্থাৎ চোদ্দোশো একত্রিশ সালের পনেরোই পৌষ দু হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বর মঙ্গলবার দিন ভোর হবার পূর্বে ভোর রাত্রি চারটা দশ মিনিটে। চোদ্দোশো একত্রিশ সালের চোদ্দোই পৌষ দু হাজার চব্বিশ সালের তিরিশে ডিসেম্বর হলো অমাবস্যার ব্রত উপবাস ও নিশি পালন। তো দর্শক মণ্ডলী সকল, এই ছিল আজ আমাদের ভিডিওর মূল বিষয়বস্তু। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের যে ক্ষুদ্র প্রয়াস, বিভিন্ন ধরনের আধ্যাত্মিক ভিডিও সাধারণভাবে মানুষের কাছে পৌঁছে দেওয়ার যে প্রয়াস, এই প্রয়াসে আমাদের পাশে থাকুন। নমস্কার।